মানুষের মূল্য দিরহাম দিয়া না, দিনার দিয়া না, মানুষের মূল্য ক্ষমতার চেয়ার দিয়া না, মানুষের মূল্য আখলাক দিয়া, মানুষের মূল্য তার ইমান দিয়া, মানুষের মূল্য তার চরিত্রের দ্বারা, মানুষের মূল্য তার আচরণের দ্বারা হয়। যদি টাকার দ্বারা মূল্য হতো, চেয়ারে বসেও যদি মূল্য পাওয়া যেত, হাসিনাকে দেশ ছেড়ে উড়াল দিয়ে পালায়া দেওয়া লাগতো না, পালায়া দেওয়া লাগতো না। মূল্য এটা ভিন্ন একটা জিনিস। এটা আস্তে, সময় কম, সময় কম, সময় কম, উড়াল দিয়া দেওয়া লাগতো না। তাইলে বোঝা যায় চেয়ারের মূল্য না, টাকার মূল্য না, মনুষ্যত্বের মূল্য, ইমানের মূল্য, ইবাদতের মূল্য, ইলমের মূল্য। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন? এ কারণে যেহেতু হযরত আয়েশার কাছে ইলম শিখতে মানুষ যাইতো বেশি, এ কারণে হযরত আয়েশার টাকা পয়সার জরুরতও বেশি ছিল। এটা সাহাবায়ে কেরাম বুঝতেন। এই কারণে হযরত আয়েশাকে বড় বড় হাদিয়া দিতেন, যেটা উম্মাহাতুল মুমিনিনদের আর কাউরে সাহাবীরা দিত না। যেমন হযরত আয়েশা সিদ্দিকাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিন 1,80,000 দিরহাম একসাথে হাদিয়া দিছে। 1,18,000 দিরহাম, এটার মানে কি? কোটি কোটি টাকা, বর্তমান যুগের কোটি কোটি টাকা বস্তা ভইরা একসাথে হাদিয়া দিছে, 1,80,000 দিরহাম। কিন্তু আশ্চর্য, হযরত আয়েশা সিদ্দিকা 1,80,000 দিরহাম লইয়া সকালবেলায় হাদিয়া পাইছেন, আর উনি দরজায় বসে বসছেন। দরজায় বৈশা যেই ওনার দরজায় আসে বাটি ভৈরা ভৈরা তারে দিরহাম দিয়ে দেয়, তারে সাহেবে নেশাব মালের মালিক বানায় দেয়। এইভাবে দিতে দিতে সন্ধ্যার আগে উনি 1,80,000 দিরহাম পুরাটা সদকা করে দিচ্ছেন। এবার যখন হযরত আয়েশা সিদ্দিকা মাগরিবের আজান হয়ে গেলে এবার উনি ইফতার করবেন, খাদেমা ওনার কাছে শুকনা রুটি ইফতার নিয়ে হাজির হয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা বলে, সারাদিন রোজা ছিলাম, এই শুকনো রুটি ছাড়া অন্য আর কিছু কি তোমার খাবারের জন্য আমাদের ঘরে নাই? খাদেমা হযরত আয়েশাকে ধাক্কা দিয়ে বলে, ধাক্কা মানে কথার ধাক্কা দিয়ে বলে, 1,80,000 দিরহাম সকালবেলায় হাদিয়া পাইলেন, দিন ভৈরা দরজায় বসে বসে সব মানুষই বিতরণ করলেন, নিজের ঘরে শুকনা রুটি ছাড়া অন্য আর কিছু নাই, এটা কি মনে ছিল না? এটা মনে করে কিছু দিরহাম রেখে দিলেই পারতেন। হযরত আয়েশা বলে, ও কথা বলে আমায় কষ্ট দিবা না, বস্তা ভর্তি দিরহাম লইয়া যখন আমি দরজায় বসেছিলাম, আল্লাহর রসুল নারীদের সদকা করতে বলেছে, কারণ নারীদের জেহাদে যাওয়ার অনুমতি নাই। আল্লাহর রসুল বলেছে নারীদেরকে দোজকে বেশি দেখেছেন, এ কারণে নারীদেরকে আল্লাহর রসুল সদকা করতে বলেছেন। জাহান্নামের ভয়ে আল্লাহর মোহাব্বতে যখন আমি সদকা করতেছিলাম, আমার ঘরে কি আছে নাই এটা আমি আল্লাহর প্রেমে ভুলে গেছিলাম, এটা আমার মনেই ছিল না। একবার হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা সিদ্দিকার কাছে 1 লক্ষ দিরহাম হাদিয়া পাঠাইছেন। ওনার কাছে ছাত্র বেশি আসে, মেহমান বেশি আসে, টাকা বেশি লাগে, এ কারণে কিন্তু আপনারা মোহতামিম সাহেবের কাছে নিয়ে গোপনে টাকা দিয়ে দেন। কারণ হলো ওনার কাছে ছাত্র বেশি, হুজুরের কাছে যে টাকা দিয়ে আসে। কেন? জুম্মা পাড়ায় 2500-এর উপরে 3000 ছাত্র লেখাপড়া করতেছে, এদের খানা পিনার জরুরত আছে, তাই ইউনুস সাহেব হুজুরের টাকার দরকার আছে, যা লক্ষ টাকা গোপনে দিয়ে আসে। ওই রকম হযরত আয়েশার কাছেও নিয়ে গোপনে লক্ষ টাকা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একদিন নিয়ে দিয়েছেন, 1 লাখ দিরহাম। হযরত আয়েশা সিদ্দিকা দেখে বিকাল হয়ে গেছে, ওনার কথা হলো সন্ধ্যার আগে এগুলো সব সদকা করে দিতে হবে। সন্ধ্যা হওয়ার আগে সব টাকা উম্মাহাতুল মুমিনিনদেরকে ভাগ বাটোয়ারা করে দিয়ে দিলেন। আর উম্মাহাতুল মুমিনিনরাও সব টাকা সূর্য ডুবার আগে সাদাকা করে দুর্বলদের হাতে পৌঁছে দিলেন। আল্লাহু আকবার করে করে বলেন। এই যে মানুষ, কারণ মানুষের মূল্য টাকা দিয়া না, মানুষের মূল্য দিরহাম দিয়া না, দিনার দিয়া না, মানুষের মূল্য ক্ষমতার চেয়ার দিয়া না, মানুষের মূল্য আখলাক দিয়া, মানুষের মূল্য তার ঈমান দিয়া, মানুষের মূল্য তার চরিত্রের দ্বারা, মানুষের মূল্য তার আচরণের দ্বারা হয়। যদি টাকার দ্বারা মূল্য হতো, চেয়ারে বসেও যদি মূল্য পাওয়া যেত, হাসিনাকে দেশ ছেড়ে উড়াল দিয়ে পালায়া দেওয়া লাগতো না, পালায়া দেওয়া লাগতো না। মূল্য এটা ভিন্ন একটা জিনিস। এটা আসতে সময় কম, সময় কম, সময় কম, উড়াল দিয়ে দেওয়া লাগতো না। তাইলে বোঝা যায় চেয়ারের মূল্য না, টাকার মূল্য না, মনুষ্যত্বের মূল্য, ইমানের মূল্য, ইবাদতের মূল্য, ইলমের মূল্য। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন? হযরত আয়েশা সিদ্দিকা ছাত্রদেরকে পড়াইতেন। আমার এই পর্যন্ত আলোচনার মাঝখানে আর একটা প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগতেছে। এখন যারা মহিলারা বেপর্দা টিচার হয়ে ছাত্র পড়ায়, ছাত্রী পড়ায়, তারা বলতে পারে আমরা আয়েশা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা তো ছাত্র পড়াইতেন, ছাত্রী পড়াইতেন। বেপর্দা বেহায়া পনা যেটা শুরু হয়েছে এইভাবে না, নারী শিক্ষক হচ্ছে পুরুষদের সামনে বেপর্দা অবস্থা এইভাবে না। হযরত আয়েশা পর্দার ভেতর থেকে তাকওয়া ও আবৃত অবস্থায় নিজেকে ঢেকে তাকওয়া তহারাতের মাধ্যমে তিনি দর্স প্রদান করতেন। হযরত আয়েশা পর্দার কতটুকুনি ইহতেমাম করতেন লম্বা করে বলা যাবে না, ছোট্ট করে বলি। সেটা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকার ঘরে ইন্তেকাল করেছেন। নবীজির শেষ সময়ে নবীজি সকল বিবিদের কাছ থেকে রুখসত নিয়ে হযরত আয়েশা সিদ্দিকার ঘরে ছিলেন। এখানেই ইন্তেকাল হয়েছেন, এখানেই নবীজির দাফন হয়েছে। কিয়ামত পর্যন্ত হায়াতুন নবী হযরত আয়েশা সিদ্দিকার কামরায় শুয়ে থাকবেন। ময়দানে মাহশরে হযরত আয়েশা সিদ্দিকার হুজরাত থেকে উঠে দাঁড়াবেন। কিয়ামত পর্যন্ত নবীর কোন উম্মত নবীকে সালাম দিতে হলে হযরত আয়েশা সিদ্দিকার দরজায় দাঁড়িয়েই সালাম দিতে হবে। আল্লাহু আকবার কবীর। এটা হযরত আয়েশা সিদ্দিকার বিশেষ বৈশিষ্ট্য। উম্মাহাতুল মুমিনিনদের ভেতরে বিশেষ কিসমত আল্লাহ তাআলা ওনাকে দান করেছেন। নবী আলাইহিস সালাম উম্মুল মুমিনিনের ঘরে ইন্তেকাল করলেন। নবীরা যেখানে ইন্তেকাল হয় সেখানেই নবীদের দাফন হয়। আল্লাহর রাসূল ইন্তেকাল করলে উম্মুল মুমিনিন হযরত আয়েশার ঘরে নবীজির রওজায়ে আতহার দাফন হলো। হযরত আয়েশা তখনও ঘরেই থাকতেন। ঘরের ভেতরে নবীজির কবর আছে, রওজায়ে আতহার আছে, পাশে হযরত আয়েশা সিদ্দিকা মাটিতে শুয়ে থাকতেন। সরওয়ারে দু আলম নবীর কবরের দিকে মাথা আগায়া হায়াতুন নবী নবীজির সাথে কথা বলতেন, সালাম দিতেন, দুরূদ পড়তেন। হযরত আবু বকর খলিফাতুল মুসলিমিন হয়েছেন, হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর খলিফাতুর রাসূল ইন্তেকালের পরে আল্লাহর রাসূলের কদমের পাশে তিনিও কবরে জায়গা পেয়ে গেলেন। তখনও উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা একদিকে ডান দিকে নবীজির কবর, নিজের স্বামীর কবর, বাবার কবর আর এক পাশে, ঘরের আর এক কোনায় হযরত আয়েশা সিদ্দিকা শুয়ে থাকতেন। হযরত উমর খলিফাতুল মুসলিমিন হলেন।
মৃত্যুর পূর্ব মুহূর্তে হযরত উমর উম্মুল মুমিনিনের কাছে আবেদন জানালেন, যদি অনুমতি হয় তাহলে নবীর কদমের কাছে আমি একটু শুইতে চাই। অর্থাৎ আমার মৃত্যুর পরে যদি আয়েশা সিদ্দিকা আম্মা জান, আপনি যদি আপনার কামরায় আমাকে একটু জায়গা দেন, তাহলে আমি বরজখের জগতে নবীর কদমের কাছে থাকতে চাই। হযরত আয়েশা সিদ্দিকা হযরত উমরের মৃত্যুর পূর্বের আবেদন কবুল করলেন। হযরত উমরের ইন্তেকালের পরে তৃতীয় আর একটা কবর সেখানে হলো, যে নবীজির কদমের আর এক পাশে হযরত উমরকে দাফন করা হলো। এবার ঘরের ভেতরে কবর আছে তিনটা, নবীজির কবর, নবীজির রওজা আতহার, জিসমে আতহার, হযরত সিদ্দিক আকবর, আবার শুয়ে আছেন হযরত উমর। হযরত আয়েশা এখনো ঘরেই থাকেন, কিন্তু হযরত আয়েশা বললেন, এতদিন এ ঘরের ভেতরে পর্দা লাগানোর দরকার হয় নাই, এখন যেহেতু উমর শুয়ে পড়েছে, ঘরের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত মোটা কাপড়ের পর্দা দিয়ে দাও, কারণ এখন এখানে গায়রে মাহরাম এসে গেছে। এতদিন মাহরাম ছিল, স্বামী ছিল, আমার পিতা ছিল, এখন উমর এসে গেছে, এখন আর পর্দা ছাড়া এই ঘরে থাকা যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, মরা মানুষের সাথেও পর্দা করতে হয়? এ তো কবরেই শুয়ে রয়েছে, কবরের মানুষের সাথেও পর্দা? কবরে যারা শুয়ে আছে তোমরা কি মনে করো তারা মৃত? আমার তো মনে হয় সব জীবিত। কারণ হলো হায়াতুন নবী এমনিই নবী জীবিত, নবী তো কবরে হায়াতুন নবী, নবীরা কবরে জিন্দা, নবীদের শান এটা। আমাদের নবীও কবরে জিন্দা। এ কারণেই হায়াতুন নবী সাবিত করতে গিয়ে আমাদের আকাবের উলামায়ে দেওবন্দ কোরআন হাদিস বলা লাগে নাই ওনাদের, ওনাদের ফাহাম, ওনাদের ইলমি বক্তব্যগুলো নবী হায়াতুন নবী হওয়ার দলিল হিসেবে ওনারা পেশ করে গেছেন। যেমন আমাদের এক বাবা বলেন, হায়াতুন নবী বুঝাইতে কোরআন হাদিস লাগবে নাকি রে? কোরআন হাদিস লাগবে না, এমনিই বুঝ। জীবিত মানুষের দেহ মাটি গ্রাস করে না, আমার নবীর দেহ মাটি ছয় না। যেমন নবী দাফনের পরে ছিল, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। কারণ হায়াতুন নবী, জিন্দা নবী শুয়ে আছে কবরে, কবরে নবীজিকে আলাদা হায়াত আল্লাহ দান করেছে, মাটি নবীকে স্পর্শ করতে পারতেছে না।
নবী যে জিন্দা, হায়াতুন নবী, হায়াতুন নবী, কবরে যে হায়াতুন নবী ওনারা সকল নবীরা, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াতুন নবী হওয়ার আরেকটা দলিল হলো মরা মানুষের মিরাজ বন্টন হয়, আমাদের নবীজির কোনো মিরাজ বন্টন হয় নাই, কারণ তিনি হায়াতুন নবী। মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয়। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে আমাদের নবীর বিবিগণ অন্য কারোর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া আল্লাহ তাআলা হারাম করেছেন, কারণ নবী তো হায়াতুন নবী, কবরেও নবীরা জীবিত অবস্থায় আছেন। আল্লাহু আকবার কাবীরা। আমাদের সালাতু সালাম নবীর রওজা আতহারে ফেরেশতারা নিয়ে পৌঁছায় দেয়। তো হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীরা যেমন জীবিত শহীদরাও জীবিত, উমর তো শহীদ, উমরও তো জীবিত। আল্লাহ শহীদদেরকে মৃত বলতে মানা করেছে, জীবিত মানুষের সাথে বেপর্দা কেমনে থাকবো আমি, পর্দা লাগায় দাও। হযরত উম্মুল মুমিনিন ঘরের ভেতরে এবার পর্দা শুরু করলেন। নবীজির সার মুবারকের কাছে পর্দার পাশে দাঁড়ায় দাঁড়ায় বলতেন, ওগো আল্লাহর নবী, একদিন পর্দার ছাড়া আপনার কবরে আমি সালাম দিতাম, এখন ওমর আছে তাই আমার শরম করে, তাই পর্দার আড়াল থেকে সালাম দিতেছি। এতটুকুন তাকওয়া, এতটুকুন পরহেজগারি নিয়ে হযরত আয়েশা সিদ্দিকা ছাত্র পড়াইতেন।
যদি আয়েশা সিদ্দিকা কবরের মানুষের সাথেই পর্দা করে, তাইলে উনি ওনার ছাত্রদের সাথে কি পরিমাণ পর্দা করেছেন এটা হিসাব করে বাইর করে লন গা, সব খালি লুকমা বানায় খাওয়ায় খাওয়ায় দিব। মৃত মানুষের সাথে যার পর্দার আচরণ এমন,
তাহলে জীবিত ছাত্রদের সাথে তিনি কেমন পর্দা করতেন?